মধ্যমগ্রাম পৌরসভার 25 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী সুকুমার মণ্ডল আমাদের সাথে আছেন। আজকে এই কল্পতরু উৎসবে সামিল হয়েছেন। দাদা বলুন, কেমন লাগছে?
সত্যি কথা বলতে এই 51 ফিটের কালীবাড়ি মধ্যমগ্রামের আমাদের সবার গর্ব। আর আরেকটা কথা বলি, জয়দেব শাস্ত্রী যার নেতৃত্বে এখানে 4 নম্বর ওয়ার্ডের আমার বোন কাউন্সিলর পৌরমাতা শ্রীমতী মমতা রায় সেন, তো এলাকাটা তো খুব সুন্দর করে সাজিয়ে রেখে করেছে। আর গর্বের সঙ্গে একটা কথা বলি, 51 ফিটের কালীবাড়ি যদি কোনো জায়গায় দেখতে হয় তাহলে জয়দেব শাস্ত্রীর কাছে মধ্যমগ্রামে এখানে আসতে হবে। আর একটা 51 ফিট এক জায়গায় একই স্থানে রয়েছে, এটা একটা দৃষ্টান্ত বিষয়। মধ্যমগ্রামে 4 নম্বর ওয়ার্ডে জয়দেব শাস্ত্রী এখানে দায়িত্ব নিয়ে করেছে। অপূর্ব অসাধারণ কথা বলাটা ভুল হবে, তার থেকে যদি কিছু থাকে সেটা মধ্যমগ্রামে জয়দেব শাস্ত্রী দৃষ্টান্ত স্থাপন করেছে।
আর দিদি, আপনি তো সমস্ত উৎসবে এখানে আপনাকে আগেও পেয়েছি, তো আজকের মানে এবারের এই যে আমাদের 2023-এর যে জার্নি শুরু হচ্ছে এবং প্রথম দিনেই কল্পতরু উৎসবে এসে আপনার কেমন লাগে?
দেখুন, আজকে সকলকে জানাচ্ছি আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে ইংরেজি নববর্ষে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আমরা বিগত 2-3 বছর যেভাবে কাটিয়েছি, আগামী দিনটা যেন সব কিছু ভুলে গিয়ে নতুন করে পৃথিবীটা সুস্থ হোক, এই কামনা। আর দেখুন, আমরা যখন যে কোনো ধর্মে আমরা বিশ্বাসী, উৎসব আমাদের সবার, ধর্ম তো যার যার, আমরা যে যা ধর্মে বিশ্বাসী, সে ধর্মই হচ্ছে একমাত্র শান্তির একটা জায়গা, যেখান থেকে আমরা ঈশ্বরের সাথে নিজেকে যোগ করতে পারি, এরকম একটা জায়গায়। আর কল্পতরু মানেই তো রামকৃষ্ণদেব আজকে দরাজ হাতে মানুষকে বলেছিলেন তোমাদের চৈতন্য হোক। তা আমিও সেটাই বলবো, সমাজে সবাই সচেতন হোক, সকলের চৈতন্য হোক, আর সমাজকে এগিয়ে নিয়ে যাক।